আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে তুলার গজ কাপড় বা ফ্লানেল দিয়ে আমরা সুন্দর সুন্দর শীতের ওভারকোট বা লং কোটগুলো বানাতে পারি। আর আমি এটা কিন্তু কোট কাটিং করেছি। এই ফার্স্ট টাইম আমি কোট কলার দিয়ে একদম কোটের মতো একটি সোয়েটার তৈরি করেছি। এই শীতে কিন্তু এটা খুবই আরামদায়ক হবে। এটা সম্পূর্ণ সেলাই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যদি কাটিং ভিডিও দেখতে চান কমেন্টস করে জানাবেন, অন্য একটা ভিডিওতে অবশ্যই আমি কাটিং ভিডিওটা দিয়ে দিব। এভাবে গজ কাপড় কিনে কিন্তু আপনারা চাইলে দারুণ সুন্দর একটি কোট তৈরি করে নিতে পারেন। যেহেতু এখন শীতকাল চলতেছে আর অনেক বেশি শীত আমাদের এখানে, তার জন্য হচ্ছে এই ধরনের কোটগুলো খুবই মানানসই হবে। চলুন সেলাইয়ের কাজটা দেখে আসি। এখন আমি প্রথমেই হচ্ছে যে কোটের যে কলারটা হবে সে কলারটাকে রেডি করব। তার জন্য আমি বক্রম কেটে নিচ্ছি মাপ মতো। আর এই বক্রমগুলো ফেস্টুন দিয়ে আমি করতেছি। এটা হচ্ছে কাপড়ে প্রথমে সেট করে নিতে হবে। আমি অন্য একটি টুকরো কাপড়ে বক্রমগুলো বসিয়ে নিচ্ছি। এই বক্রমগুলো কোটের কলার হিসেবে কাজ করবে। আর বক্রম কাটার নিয়মটা কিন্তু একটু ভিন্ন আছে এবং কোট কাটিংটাও একটু কঠিন আছে। এগুলো আপনারা চেষ্টা করলে দেখলেই পারবেন। এভাবে আমি দুই সাইডের যে কলার হবে সেটা কেটে নিচ্ছি, গলার অংশ আর কি। পরবর্তীতে এরপরে কিন্তু আরেকটা কলার লাগাতে হবে। আমি দুইটা অংশই সুন্দর মতো বসিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমরা সাধারণত কামিজে যেভাবে বক্রম দিয়ে থাকি গলায় সেভাবে পদ্ধতিতে করতে হবে। প্রথমে এভাবে সুন্দর করে বক্রম বসিয়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এর পরবর্তীতে হচ্ছে সাইড থেকে যে ভেঙে ভেঙে যে সেলাইগুলো দিয়ে দেবো পরবর্তীতে সেটা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি খুব কাছ থেকে কিন্তু দেখাচ্ছি। এ ধরনের সেলাই কাজগুলো করতে কিন্তু খুব ভালো লাগে এবং নিজের জন্য যদি নিজেই ড্রেস তৈরি করা যায় তাহলে তো আরও সুন্দর হয়, তাই না? এখন সাইড থেকে এটা খুব সুন্দর মতো হাফ ইঞ্চি কাপড় রেখে কেটে ফেলেছি এবং এখন সেটা হচ্ছে আমি জয়েন্ট করে দিচ্ছি। দেখেন এই দুটো সাইড আমি জয়েন্ট করতেছি, চাপ সেলাই দিয়ে ভেঙে নিচ্ছি, কিন্তু একটা সাইড কিন্তু আমি ফাঁকা রাখতেছি। ওই সাইডটাই হবে হচ্ছে কি জামার যে কলারের কাপড় যেটা আছে ওটার সাথেই জয়েন্ট হবে। এখন আমি একটা সামনের অংশ বিছিয়ে নিলাম, তার উপরে হচ্ছে কলারটা বসাবো। দেখেন যে বক্রমটা করছিলাম ওটা বসিয়ে দেবো। এরপর ওই বরাবর সুন্দর মতো চাপ সেলাই দিয়ে উল্টিয়ে নিব। অনেক সময় হয় কি আমরা কিন্তু মুখে তো যেটা বলি আসলে কিছুটা বুঝতে সহযোগিতা হয়, কিন্তু দেখে নিলে কিন্তু আরও বেশি ভালো হয়। দেখেন এই যে গলার কাছে যে অংশটা দেখেন এখানে কিন্তু 1 ইঞ্চি বরাবর সেলাই দিয়ে আমি বাকি অংশটুকু কিন্তু সেলাই করব না। এটা যখন উল্টিয়ে নিব তখন হচ্ছে দেখবেন কত সুন্দরভাবে এখানে সেলাই হয়ে যাবে। এই তো এই অংশটাকে আমি বসিয়ে নিলাম। এখন খুব সুন্দর মতো সাবধানে উল্টিয়ে নিব। যেহেতু এখানে একটা কর্নার আছে, এটা খুব সুন্দর মতো যদি না ফুটে ওঠে তাহলে কিন্তু কলারটাও সুন্দর লাগবে না।
এই তো আমি উল্টিয়ে নিলাম। দেখেন এখন যে সামনের যে দুইটা সাইডে যে নিচের দিকে যে বোতাম পট্টিগুলো হবে সেগুলো আমি ওই বরাবর সমান করে ভাঁজ করে নেব ভিতর দিক দিয়ে। এটার সাথে সুন্দর মতো মিল রেখে সেলাই করতে হবে, কারণ এখানেই কিন্তু আমি বোতামগুলো লাগাবো। আর আপনারা চাইলে নিচের অংশটা সমান রাখতে পারেন বা গোল আকৃতির করতে পারেন, যার যা চয়েস মতো। এখন এটার সাথে মিল রেখেই আমি উপরের যে অংশটাকে দেখেন বাকি রাখছিলাম সেলাইয়ের জন্য, সেটা এখন আমি এর সাথে মিলিয়ে সেলাই দিয়ে রাখলাম এবং সব সাইডে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্য আমার মুখে বলার সাথে সাথে আমার কাজ দেখেও বুঝে নিতে পারবেন যে কীভাবে সেলাইটা করতে হবে। এবং আমি ফার্স্ট টাইম তৈরি করে দেখলাম যে আসলে এটা তৈরি করা খুব বেশি কঠিন কিছু না, যদি ইচ্ছা থাকে তো করতে পারবেন। আর এই ধরনের কিন্তু অনেক বেশি টিউটোরিয়াল দেখছি ইউটিউবে আছে, আমি সেখান থেকে দেখেই কিন্তু কাজটা করেছি। আপনারাও চাইলে কিন্তু এই ধরনের গজ কাপড় দিয়ে সুন্দর সুন্দর কোট বা যে কোনো শীতের সোয়েটার তৈরি করতে পারবেন। বাট এই কোট কাটিংটা করে আমি একদম স্যাটিসফাইড যে একদম সুন্দর, এত সুন্দর হয়েছিল কি বলবো আপনাদেরকে। এভাবেই দুইটা সাইডেই আমার সুন্দর মতো বসে নিতে হবে। এই যে দেখেন কলারটা এভাবে ভেঙে দিতে হবে এবং বোতাম পট্টিটা সুন্দর মতো ডাবল সেলাই দিয়ে ভেঙে নিব, তাহলে হবে কি একেবারে অ্যাডজাস্ট হয়ে যাবে। এভাবে আমি দুইটা কলার করে নিয়েছি। গলার অংশটা আর কি, এর উপরেও কিন্তু আরেকটা এক্সট্রা কলার লাগাতে হবে উপরের দিকে। এখন আমি শোল্ডারগুলো সেলাই করে নিচ্ছি। দেখেন একটা পর একটা রেখে শোল্ডারগুলো সেলাই করতেছি। এভাবে আমি দুইটা গলায় সেলাই করে নিব। দুইটা শোল্ডার সেলাই করার পরে আমি হাতা লাগাই, তারপরে হচ্ছে সাইডটা সেলাই করি। আপনারা কীভাবে এই ধরনের কাজগুলো করে থাকেন আমাকে জানাবেন। কিন্তু আমার কাছে এইভাবেই হাতা লাগাতে কিন্তু খুব বেশি ভালো লাগে, কারণ হয় কি পরবর্তীতে যদি জামাটা দেখা যাচ্ছে যে কোনো কারণে লুজ বা ফিটিং করতে হবে তখন কিন্তু একদম ইজি হয়ে যায়। আবার অনেকে আছে কি পুরো বডিটা আগে সেলাই করে পরবর্তীতে হাতা লাগাই, সেটাও হয় সুন্দর হয়, বাট পরবর্তীতে যদি কোনো কারণে খুলতে হয় বা লুজ ফিটিং করতে হয় তাহলে কিন্তু ঝামেলা হয়। এই ধরনের কাজটা করতে আমার খুব ভালোই লাগে, হাতাটা লাগাতে এভাবে খুব তাড়াতাড়ি হয়ে যায় আমার। এখন প্রত্যেকটা হাতার সাইড থেকে আমি ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি। আর দেখেন হাতার যে মাঝখান বরাবর আছে ওইখানে কিন্তু আমি একটু কুচি দিয়ে নিয়েছি, তাতে হবে কি কোট যখন যেহেতু মেয়েদের কোট এটা ফুললে খুব বেশি একটু হাতাটা ফুলে থাকবে এবং দেখতেও অনেকটা ভালো লাগবে। আমি এই সোয়েটারটাই পকেটও দিয়েছিলাম, এখন আমি পকেটটা কেটে সুন্দর করে সেটিং করে নিচ্ছি। দেখেন পকেটটা যখন সাইড সেলাই করব তখন একবারেই সেলাই করব, বাট তার আগে এটা অ্যাডজাস্ট করে দিচ্ছি। এখন হচ্ছে আমি হাতার কাছে যে ডিজাইনটা দিব তার জন্য ফেস্টুনটা কেটে নিলাম। এখন এক্সট্রা একটা কাপড়ে বসিয়ে নিলাম, এরপর হচ্ছে হাতার সাথে বসাবো। কিন্তু এই যে কাজটা আমরা যখন বক্রম সেট করি তখন কিন্তু উল্টা দিকে চলে যায়, তাই না? কিন্তু এটা হচ্ছে উল্টা দিকে যাবে না, একদম সিধা সাইডেই যাবে, তাহলে এটা একটা ডিজাইন হয়ে ফুটে উঠবে। আপনার যদি চান যে না হাতার কাছে একদম নর্মাল রাখবেন বা কুচি দিবেন বা রাবার ইউজ করবেন, যে কোনোভাবে দেওয়া যায়। আমার কাছে এটা মনে হয়েছে ভালো লাগবে কোটের সাথে, তার জন্য আমি এই ডিজাইনটাই করেছি। এভাবে আমি দুইটা হাতায় কমপ্লিট করে নেব হাতার সামনের অংশটা।
এখন প্রথমে অংশটা আমি উল্টিয়ে সাপ সেলাই দিয়ে নিলাম, পরের হাতাটাও কিন্তু তার সাইড থেকে যে সেলাইটা ওখানেও আমি কিছুটা ফাঁকা রেখে সেলাইটা দিব, তাহলে একটা বর্ডার লাইন তৈরি হবে এবং দেখতে খুব ভালো লাগবে। এখন আমি যেহেতু আগেই হাতা আমি বডি অংশের সাথে জোড়া দিয়ে নিয়েছিলাম, এখন হচ্ছে সাইডটা সেলাই করব। দেখেন এই সাইডটা সেলাই করার সময় কিন্তু প্রতিটা সেলাই সেলাই সুন্দর মতো মিলিয়ে সেলাই করলে একদম অ্যাডজাস্ট হয়ে যাবে। এই ধরনের সেলাই করতে অনেকের অসুবিধা হয়, কিন্তু করে দেখবেন খুব সহজ হয়। এখন দেখেন আমি পকেটের অংশটা কীভাবে সেলাই করতেছি। এখানে জাস্ট ঘুরিয়ে পকেট, যেহেতু আগেই আমি পকেটের সাথে বডির অংশটা সেটিং করে নিয়েছিলাম, এখন সাইডের অংশটা একসাথে মিলিয়ে সুন্দর মতো সেলাই দিয়ে নিব, তাহলে পকেটটাও সুন্দর মতো সেট হবে। আবার ওখানে কিন্তু পকেট যে দিছি ওখানে কিন্তু আমি কোনো চাপ সেলাই ব্যবহার করিনি, তাতে কি হবে বোঝা যাবে না যে এখানে পকেট আছে, কিন্তু আপনার পকেটের কাজটাও চলবে। এই যে পুরো পকেটটাই কিন্তু আমি ঘুরিয়ে একবারে সেলাই করে নিয়ে যাচ্ছি বডির সাথে মিল রেখে, যেখান থেকে হাতটা ঢুকাতে হবে সেখানটা শুধু বাকি রেখে সব জায়গা দেখেন আমি ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। একদম ইজি এভাবে সেলাই করাটা। এতে এখন আমি যেহেতু বডিটা সেলাই করেছি, নিচের অংশ আমি যেহেতু লং কোট কিছুটা ফাড়া রেখেছি, সেই জায়গাটা হচ্ছে আমি ভেঙে নিচ্ছি। নিচের থেকে যে হ্যামগুলো করে এগুলো করে নিচ্ছি সুন্দর করে। আমি হাফ ইঞ্চির মতো করে চড়া করে সেলাই করতেছি, আপনারা চাইলে আরও বেশি মোটা করেও সেলাই করতে পারেন। নিচের দিকে একটু বেশি রাখবো মাপ মতো আমার। এখন আমি ফাড়ার অংশের সাথে দেখেন মিল করে রাখতেছি, যখন একটা ছোটো বড় না দেখাই। এরপরে সুন্দর মতো ভাঁজ করে সেলাই করে দিব। আমার কিন্তু জামার কোটের সাথে কিন্তু পকেটটা একদম সেট হয়ে গেছে। এখন এই সাইডগুলো আমি একবারে ম্যাচিং মিল করে নিব। এভাবে শেষ হয়ে যাবে আমার কোটের কাজ। আর হ্যাঁ, এখন এর পরবর্তীতে শুধুমাত্র আমার গলার যে উপরের অংশটা সেটা সেট করতে হবে। এভাবে আমি সম্পূর্ণ হ্যামটাই নিচের অংশটা সেলাই করে নিচ্ছি। কলারের উপরে যে অংশটা হবে সেটা সেট করে নিচ্ছি। আমার কাছে কাপড় একটু কম ছিল, তার জন্য আমি একটু জোড়া দিয়ে নিয়েছিলাম। সুন্দর মতো কলারটা আমি বসিয়ে নিচ্ছি। এবার বসিয়ে আমি উপরের অংশের সাথে কলারটা জোড়া দিয়ে নিলেই হয়ে যাবে আমার কোট কলারের লং সোয়েটার বা কোট কাটিং, মেয়েদের কোট কাটিং যে সোয়েটারগুলো হয় সেটা। একদম বেশি সময় লাগে না, আপনারা বসলে এক বসাতে হাইয়েস্ট 30-40 মিনিটে এই ধরনের এগুলো বানিয়ে ফেলতে পারবেন। আর আমি কোট কলার এগুলো কিন্তু সুন্দর সুন্দর কয়েকটা বাটন, স্টোনে বাটনও ব্যবহার করেছি। এই তো আমার কলারটা রেডি। এই দেখেন কোটটা কত সুন্দর লাগতেছে। আমি রাতের বেলা যদিও ভিডিওটা করেছি তার জন্য একটু ঘোলা ঘোলা লাগতেছে, বাট অসম্ভব রকমের সুন্দর হয়েছে। এই দেখেন আমি বাটনগুলো দিয়েছি এত সুন্দর স্টোনের, একদম ম্যাচিং হয়ে গেছে ড্রেসের কালারের সাথে, ফুলের সাথে। আপনারা চাইলে এ ধরনের গজ কাপড় কিনে খুব সুন্দর করে নিজের হাতে এই ধরনের লং সোয়েটারগুলো বানাতে পারেন। দেখতে যেমন অসম্ভব রকমের সুন্দর হয়, তেমনি শীতের জন্য খুবই আরামদায়ক হবে।
আমার এই পেজে আমি বিশেষ করে হাতের কাজের ড্রেসগুলা বা বিভিন্ন রকমের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখেন বাটনগুলো একেবারে চকচক করতেছিল লাইটের আলোতে। এই তো আমার দারুণ সুন্দর কোটটি রেডি। সবাই খুব পছন্দ করেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।